কাজ তো ঘটে গেছে, দেখেন কাজ একেবারে মানে এক নিমিষে সবই শেষ। আওয়ামী লীগ আর দেশের মধ্যে কোনো রাজনীতি করতে পারবে না। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে। পুরো বিস্তারিত ভিডিও ভিডিওতে দেখতে পাবেন। দেখুন, ভিডিওতে দেখুন ইত্তেফাকের ভিডিওতে ওরা কি বলতেছে।
আমরা আজকে উপদেষ্টা পরিষদের মিটিংয়ে আমাদের গুরুত্বপূর্ণ তিনটা সিদ্ধান্ত হয়েছে। আমি এই রিড আউট করবো, এটা রিড আউট করার পরে আপনার সিদ্ধান্তগুলো জানতে পারবেন। আজ শনিবার দশ মে দুই হাজার পঁচিশ তারিখে উপদেষ্টা পরিষদের এক বিশেষ সভা অনুষ্ঠিত হয়।
এটা শনিবারের ভিডিও,
সভায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধনী অনুমোদিত হয়েছে।
বলতেছে আইনের ধারা সংশোধন করা হয়েছে।
সংশোধনী অনুযায়ী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কোনো রাজনৈতিক দল, তার অঙ্গ সংগঠন বা সমর্থক গোষ্ঠীকে শাস্তি দিতে পারবে।
হুম হুম
উপদেষ্টা পরিষদের বৈঠকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশের আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষা, জুলাই আন্দোলনের নেতাকর্মীদের নিরাপত্তা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষী
হুম আওয়ামী লীগের বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছে ওইগুলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত, মানে যতক্ষণ চলমান থাকবে, যতক্ষণ চলমান থাকবে মামলা মোকদ্দমা, ততক্ষণ পর্যন্ত মানে আওয়ামী লীগ আর কোনো রাজনীতি করতে পারবে না বাংলাদেশে।
সুরক্ষার জন্য সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
দেখেন তো, হুম
এ বিষয়ে প্রয়োজনীয় পরিপত্র পরবর্তী কর্মদিবসে জারি করা হবে।
হুম
এর পাশাপাশি আজকের উপদেষ্টা পরিষদের বৈঠকে জুলাই ঘোষণাপত্র
আওয়ামী লীগের সম্পূর্ণ কার্যকলাপ যায়,
আগামী তিরিশ কার্যদিবসের মধ্যে চূড়ান্ত করে প্রকাশ করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। ধন্যবাদ।
সবই তো আওয়ামী লীগ থেকে শিখা।
দর্শক, যেমনটি দেখছিলেন যে দীর্ঘক্ষণ অবরুদ্ধ বৈঠক শেষে ঠিক আটটা থেকে বৈঠক করছিলেন উপদেষ্টা পরিষদের উপদেষ্টা মণ্ডলী যারা রয়েছে, ঠিক তারা কিন্তু বৈঠক বৈঠক শেষে সাংবাদিকদের জানালেন এবং
কথায় আছেন, আপনি যেমন শিখাবেন তেমনি শিখবে।
দেখানোর চেষ্টা করি যে।
আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে উপদেষ্টা মণ্ডলীরা কিন্তু এখন বের হয়ে যাচ্ছে মূলত, এবং সেনা সদস্য, আইনশৃঙ্খলা বাহিনী সবাই কিন্তু কঠোর অবস্থানে রয়েছে।
আরো আছে।
এখানে আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আর।
তো বন্ধুরা, এই ছিল ভিডিও। আজকের ভিডিও দেখে কি আপনারা বুঝে গেছেন?